আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সারা ভারতবাসীর কাছে আবেদন রেখেছিলেন যে বৃক্ষরোপণ করার জন্য, এবং একটি বৃক্ষ উনি বলেছেন যে মার নামে রাখার জন্য, রোপণ করার জন্য। উদ্দেশ্য একটাই হচ্ছে, আমরা যখন বিভিন্ন আনুষ্ঠানিকের মাধ্যমে বৃক্ষরোপণ করে থাকি, পরবর্তী সময় অনেক ক্ষেত্রেই কিছুটা পরিচর্যার অভাবে সবগুলি গাছ হয়তো বেঁচে থাকে না। তো প্রধানমন্ত্রী অনুধাবন করেছেন, যদি আজকে যারা আমরা বৃক্ষরোপণ করেছি, প্রত্যেকে যদি প্রত্যেকের মার নামে বৃক্ষটা আমরা যখন রোপণ করব, মাকে আমরা যেভাবে শ্রদ্ধা করি, ভালোবাসি, যত্ন করি, সেভাবে সেই গাছটাও আমরা কিন্তু যত্ন করব। যাদের মা জীবিত আছেন, যেমন মাকে আমরা ভালোবাসি, মার কথা শুনি, মাকে দেখি, মার যত্ন নেই, মার প্রতি আমরা আন্তরিকভাবে সচেষ্ট থাকি সমস্ত বিষয় নিয়ে, সেরকম গাছটার বিষয়ে কিন্তু আমাদের এখান উপলব্ধি থাকবে। এবং আমরা চাইবো যে গাছটা যাতে মার স্মৃতিকে বহন করে, যাদের মা নেই, মা বাবা নেই, তাদের নামে মা মার স্মৃতিটাও এই গাছটা বহন করবে। সেই কারণে সারা দেশের সঙ্গে রাজ্যে, শহরেও এবং আগরতলা পৌর নিগমের প্রতিটি ওয়ার্ডে হচ্ছে। আজকে আগরতলা পৌর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর স্নিগ্ধা দাস দেব মহোদয়ের উদ্যোগে, উনি এই বিদ্যালয়ে রঞ্জিতনগর বিদ্যালয়ে এসএমসি কমিটির চেয়ারম্যানও, আমাদের সমাজসেবী সমাজসেবী তাপস কুমার দেবও আছেন এবং এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ, স্টুডেন্টগণ, আমাদের সাফাই কর্মী বন্ধুরা প্রত্যেকে মিলে কিন্তু আজকের এই মহতী অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। এবং এলাকাবাসীগণকে আমি অনেক অনেক শুভেচ্ছা ধন্যবাদ জানাই। আমার বিশ্বাস এবং প্রত্যাশা, এই গাছগুলি যারা আজকে আমরা রোপণ করেছি প্রত্যেকের যত্ন নেব এবং বর্তমান এবং আগামী প্রজন্ম যে সুস্থ সুন্দরভাবে পৃথিবীতে বাঁচতে পারে, ফ্রি আমরা যাতে অক্সিজেন গ্রহণ করতে পারি, বৃক্ষ রোপণ অত্যন্ত প্রয়োজনীয়। সেই কারণে আজকে আমাদের সরকারের তরফ থেকে এবং আমাদের আমরা বিদ্যালয়ের তরফ থেকে এবং আমাদের আগরতলা পৌর নিগমের তরফ থেকে বৃক্ষরোপণ অনুষ্ঠান করা হয়।